অনেক মা আছেন যাদের হৃদয়ে একটাই চাওয়া, একটাই আর্তি, একটা সন্তান যেন বুক জড়িয়ে ধরতে পারে। দীর্ঘ বহু বছর হয়ে গেছেন মা হচ্ছেন না, কিন্তু আপনার আশা হারাচ্ছেন না, স্বপ্ন দেখছেন প্রতিনিয়ত। বছরের পর বছর ধরে চিকিৎসা নিচ্ছেন, ঔষধ খাচ্ছেন, ডাক্তারের কাছে যাচ্ছেন, তবুও ফল মিলছে না। আমার এই ভিডিওটা স্কিপ না করে, না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি আপনার একটা সেকেন্ড নষ্ট করব না মা, আমাকে বিশ্বাস করেন। আমি এই টাইপের ভিডিও করে থাকি, আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন হচ্ছে না? আসলে শরীরের ভিতরে কোথাও একটা মায়েদের যাদের এই সমস্যা আছে, ছোট্ট একটা সমস্যা লুকিয়ে আছে, যেটা না জানা পর্যন্ত গর্ভধারণ প্রায় অসম্ভব। আপনি বলতে পারেন এত ডাক্তার দেখিয়েছি, এত ওষুধ খেয়েছি, তারা কি সেই ছোট্ট সমস্যাটা ধরতে পারেনি? মা, আপনি কি এই ৫টা রিপোর্ট করেছেন? বা ডাক্তার কি আপনাকে এই ৫টা রিপোর্ট করিয়েছে? আপনি হ্যাঁ সবগুলো করেছি। আপনি শুনেন না, যেগুলো করলে, যে রিপোর্টগুলো করলে আপনি জানতে পারবেন আপনার শরীর আসলে মা হওয়ার জন্য কতটা প্রস্তুত, কতটা প্রস্তুত আছে এই মুহূর্তে আপনার শরীর মা হওয়ার জন্য। বলেন কোন রিপোর্টগুলো? রিপোর্ট নাম্বার ১, হরমোন প্রোফাইল। জি, এই রিপোর্ট গর্ভধারণের ইঞ্জিল ঠিক আছে কিনা চেক করতে পারেন। এই রিপোর্টে FSH, LH, prolactin, TSH এগুলো ঠিক থাকলে শরীর নিজে থেকে গর্ভের প্রস্তুতি নিতে পারে। একটা ছোট্ট হরমোনের ভারসাম্য নষ্ট হলে ডিম্বপাত বন্ধ হয়ে যায়। তাই এই রিপোর্ট বলে দেয় গর্ভের ইঞ্জিল চালু আছে কিনা। মা, করিয়েছেন এই রিপোর্ট? করাননি, তাই তো? আচ্ছা, করিয়েছেন, কই সব তো ঠিক আছে। আচ্ছা, তাহলে এই রিপোর্টটা করিয়েছেন মা। দ্বিতীয় রিপোর্ট AMH, মানে ওভারির ব্যাটারি চার্জ ঠিক আছে কিনা, ব্যাটারি চার্জ আছে কিনা। এই টেস্ট বলে দেয় আপনার ওভারিতে এখনো কতটা ডিম্বাণু বাকি আছে। AMH বেশি মানে আশা আছে, জি, ব্যাটারিতে চার্জ আছে। আর কম মানে না না, ভয় পাবেন না, কম মানে না, চিকিৎসা আছে। অর্থাৎ কম, এখন থেকে চিকিৎসা শুরু করুন, সঠিক সময়টা। জি, তৃতীয় নাম্বার টেস্ট হচ্ছে টুবাল প্রেগন্যান্সি, দুঃখিত, টুবাল ফ্যাটেন্সি টেস্ট, গর্ভের রাস্তা খোলা আছে কিনা। জি, গর্ভের রাস্তা খোলা আছে কিনা এই টেস্ট। যতই ওষুধ খান, যদি টিউব বন্ধ থাকে বা গর্ভের রাস্তা বন্ধ থাকে, তাহলে ডিম্বাণু আর শুক্রাণু কখনোই মিলতেই পারবে না। এই রিপোর্ট বলে দেয় মা হওয়ার পথ ছিদ্র খোলা আছে নাকি বন্ধ। জি মা, 4 নম্বর টেস্ট হচ্ছে সিমেন অ্যানালাইসিস। না, এটা আপনার না, এটা হচ্ছে আপনার হাজব্যান্ডের। পুরুষের দিক থেকেও সব ঠিক আছে কিনা দেখতে হবে। শুধু নারীর নয়, পুরুষের রিপোর্ট খুব জরুরি। অনেক সময় সমস্যা লুকিয়ে থাকে স্পার্মের দুর্বলতায়, যেটা সহজ চিকিৎসাও ঠিক করা যায়। হ্যাঁ, স্পার্ম যদি দুর্বল থাকে তাহলে সেটা চিকিৎসা আছে পুরুষের ক্ষেত্রে। এখন বলছেন 5 নম্বর টেস্ট কি? 5 নম্বর টেস্ট হচ্ছে আল্ট্রাসাউন্ড, TVS, গর্ভের জায়গা প্রস্তুত আছে কিনা, দুঃখিত, গর্ভের জায়গা প্রশস্ত আছে কিনা। হ্যাঁ, ভাইব্রেট সিট বা ইউটারাসের সমস্যা এই স্ক্রিনে ধরা পড়ে। এটা যেন গর্ভধারণের জন্য শরীরের চূড়ান্ত প্রস্তুতির ছবি। জি, এই 5টা টেস্ট আপনি করাবেন। করানোর পরে যদি কোনো সমস্যা খুঁজে পান তখনই চিকিৎসা শুরু করে দেবেন। চিকিৎসা আছে, এমন তো না যে চিকিৎসা নাই। প্রিয় মা, এই 5টা রিপোর্ট শুধু কাগজ নয়, এগুলো বলে দিবে আপনার শরীর কতটা প্রস্তুত মা হওয়ার জন্য। সব রিপোর্ট ঠিক থাকলে প্রাকৃতিকভাবে গর্ভধারণ একদম সহজ হয়। আর যদি কোনো রিপোর্টে সামান্য সমস্যা থাকে, না না ভয় পাবেন না, চিকিৎসা নিলেই তা ঠিক হয়ে যায় বা ঠিক করা যায়। দেখেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন, আমি তোমাদের জন্য রিজিক দিয়েছি, সেটা কি করতে হবে? পরিশ্রমের মাধ্যমে, উসিলার মাধ্যমে সেটা গ্রহণ করতে হবে। আমরা যদি ঘরে বসে থাকি আর বলি যে রিজিক তো লেখা আছে, রিজিক তো আল্লাহ দিয়েছেন, আমরা পেয়ে যাব, না, আল্লাহ স্বয়ং এসে রিজিক দিবেন না, আল্লাহ স্বয়ং এসে আপনাকে ঠিক করবেন না। চিকিৎসা নামক উসিলা গ্রহণ করতে হবে, কারণ আপনি একা নন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সন্তান দান করেন, যাকে ইচ্ছা। তবে চেষ্টা, চিকিৎসা আর বিশ্বাস, এই তিনটে আপনাকে একদিন মায়ের কোলে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।